আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাব একটা বিশেষ গল্পের জগতে। রমাদান মাস এসে গেছে, সারা শহরে আনন্দের ঢেউ উঠেছে, আর ছোট্ট রিয়ান এবার রোজার জন্য একদম তৈরি।
এবার আমিও রোজা রাখবো। আম্মু বললেন রোজা রাখতে পারলে আল্লাহ খুশি হন। আমি আল্লাহকে খুশি করবই।
চলো বন্ধুরা, শুরু করি রিয়ানের গল্প। রমাদানের আগের রাতে রিয়ানদের পরিবার একসাথে বসে চাঁদ দেখছিল। দেখো রিয়ান, রমাদানের চাঁদ উঠেছে, আলহামদুলিল্লাহ।
ওয়াও, চাঁদ কত সুন্দর! রমাদান মানে কি?
রমাদান হলো আল্লাহর দেওয়া সবচেয়ে মূল্যবান উপহার। এই মাসে ভালো কাজের সওয়াব অনেক বেশি। রমাদান মাসে চারটি বিশেষ কাজ আল্লাহ ভালোবাসেন: রোজা, নামাজ, কোরআন তেলাওয়াত এবং দান।
আব্বু, আমিও রোজা রাখবো, আমিও পারবো।
রোজা রাখতে পারলে আল্লাহ খুশি হন বাবা, কিন্তু রোজা মানে শুধু না খেয়ে থাকা না।
শুধু না খেয়ে থাকা না? তাহলে রোজা মানে কি আম্মু?
রোজা মানে হলো মিথ্যা না বলা, রাগ না করা, কাউকে কষ্ট না দেওয়া। মনকেও পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা আম্মু, আমি সব পারবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমার রিয়ান বড় হয়ে গেছে। আল্লাহ তোমার রোজা কবুল করুন বাবা।
সেই রাতে রিয়ান অনেক খুশি ছিল। কাল থেকে তার প্রথম রোজা।
ঘুম আসছে না, কাল সেহরি উঠতে হবে। আল্লাহ আমাকে উঠতে সাহায্য করো।
ভোর 4টায় সেহেরির সময় হলো। আম্মু রান্নাঘরে খাবার তৈরি করছেন।
উঠে পড়লাম। সেহরি, সেহরি, আমি মিস করব না।
বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো সবাই। সেহেরি খাওয়া সুন্নত।
খেজুর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে সেহরি করতেন, আমিও করব।
সেহেরি শেষে রিয়ান রোজার নিয়ত করল। মনে মনে আল্লাহকে বলল। ফজরের নামাজ পড়ল পরিবার একসাথে। রিয়ানের মন ভরে গেল আনন্দে। আলহামদুলিল্লাহ, আমার রোজা শুরু হয়ে গেছে। সকালে স্কুলে গেল রিয়ান। মনে মনে বলল,
আজকে আমি খুব ভালো থাকবো।
ক্লাসে বসে পড়াশোনা করছে রিয়ান। বন্ধুরা টিফিন খাচ্ছে, কিন্তু রিয়ান পাশ ফিরে বসল।
পেট গুড়গুড় করছে, আল্লাহ একটু সাহায্য করো, আমি পারবো।
রিয়ান, নে একটু চকলেট খা, কেউ দেখবে না, একটুই।
না তামিম, আল্লাহ সব দেখছেন। আমি রোজা রাখছি, ভাঙবো না।
ওয়াও রিয়ান, তুই সত্যিই স্ট্রং। আমিও বড় হলে রোজা রাখবো।
রিয়ান জানে আল্লাহ সব দেখেন, সব জানেন, তাই লুকিয়ে খাওয়া মানে আল্লাহকে ধোঁকা দেওয়া। দুপুর গড়িয়ে বিকেল হলো। রোদে রিয়ান ঘেমে গেছে, একটু ক্লান্ত হয়ে পড়ল।
পানি পান করতে ইচ্ছে করছে।
কিন্তু না, আর মাত্র কয়েক ঘন্টা।
পথে একটা ছোট্ট ছেলে কাঁদছিল, তার বল বাড়িতে পড়ে গেছে। ক্লান্ত রিয়ান তবুও সাহায্য করল। রমাদান মাসে ছোট ভালো কাজেও আল্লাহ 70 গুণ বেশি সওয়াব দেন।
এসেছো বাবা, কেমন আছো? রোজা ঠিকঠাক আছে তো?
আম্মু, আমি পেরেছি, রোজা ভাঙিনি।
বাবা, এসো তোমাকে কোরআনের একটি আয়াত শেখাই। রোজার ব্যাপারে আল্লাহ কি বলেছেন।
হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর।
হ্যাঁ রিয়ান, রোজা সব মুসলমানের জন্য ফরজ।
নানু, রোজা ফরজ মানে সবাইকে রাখতে হবে। হ্যাঁ বাবা, তুমি ঠিক করছো।
রিয়ান কোরআন তেলাওয়াত করতে বসল। প্রতিটি হরফে সওয়াব, রমাদানে আরো বেশি। সন্ধ্যা হয়ে আসছে, আম্মু ইফতারের থালা সাজাচ্ছেন।
ওহ, কি গন্ধ! আরেকটু, আরেকটু সময়।
আর মাত্র কয়েক মিনিট রিয়ান, ধৈর্য রাখো, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহুম্মা লাকা সুমতু ও আলা রিয়াক বিকা আফতারাতু, আমিন। আলহামদুলিল্লাহ, এত মজা! কখনো এত মজার খেজুর খাইনি।
একসাথে ইফতার করার আনন্দই আলাদা। রমাদান আমাদের পরিবারকে আরো কাছে আনে। বন্ধুরা, ইফতারের সময় এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আফতারতু। ইফতারের পর মাগরিবের নামাজ, আল্লাহর দরবারে শুকর আদায়। রিয়ান, রমাদানে দান করা অনেক সওয়াবের কাজ। আজকে পাশের গরিব পরিবারকে ইফতার দিলাম।
আমি বুঝলাম কেন রোজা রাখি। ক্ষুধার কষ্ট বুঝতে পারলে গরিবদের কষ্ট বোঝা যায়।
রাতে তারাবিহ নামাজ পড়তে মসজিদে গেল রিয়ান আর আব্বু। মসজিদে সবাই একসাথে আল্লাহর কাছে মাথা নত করল। কি অপূর্ব দৃশ্য!
ঘুম পাচ্ছে না, আল্লাহর জন্য একটু কষ্ট করতেই পারি। আব্বু, আজকে সারাদিন রোজা রাখলাম।
আলহামদুলিল্লাহ, খুব ভালো করেছো বাবা। মাশাআল্লাহ বাবা, আল্লাহ তোমার রোজা কবুল করুন। তুমি আমাকে অনেক গর্বিত করেছো। আব্বু, আমি বুঝেছি, রমাদান শুধু রোজার মাস না, এটা আল্লাহর কাছাকাছি আসার মাস। একদম ঠিক বলেছ বাবা, তুমি আজকে সত্যিকারের রোজা রেখেছ, পেটের আর মনের দুটোই।
আজকে আমার প্রথম রোজা, আমি পেরেছি, আল্লাহ আমাকে সাহায্য করেছেন। রমাদান অনেক সুন্দর।
এভাবেই রিয়ান পুরো রমাদান কাটালো, প্রতিদিন আরো ভালো, আরো শক্তিশালী হয়ে।
ঈদ মোবারক! আলহামদুলিল্লাহ, রমাদানের সব সময়।
রোজা শুধু না খাওয়া না, আল্লাহ সব দেখেন। দান করো, সাহায্য করো, কোরআন পড়ো, পরিবারের সাথে থাকো।
এক, আল্লাহ সব দেখেন। দুই, রমাদানে বেশি বেশি ভালো কাজ করতে হবে। তোমরাও রোজা রাখবে।
রমাদান মোবারক, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে LIKE দাও, SHARE করো আর SUBSCRIBE করতে ভুলো না।